আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করছি, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। ঈদের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকে আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে আমার পার্সোনাল অপিনিয়ন কিছু আছে সেগুলো। প্রথমত, একটা সঠিক মানুষের জন্য পারফেক্ট যে ডিসিশনটা হয়ে থাকে সেটা হচ্ছে আপনার ধৈর্য বাড়ানো। আপনি আপনার ধৈর্য শক্তিটা যখন বাড়াবেন তখন সফলতা আপনার আসতে থাকবে। যার যত ধৈর্য কম তার সফলতা পরিমাণ অনেক কম। তাই চেষ্টা করবেন সফলতা বাড়ানোর জন্য ধৈর্য শক্তি বাড়াবেন, বেশি বেশি সফলতা পাবেন। দ্বিতীয়ত, চুপ থাকবেন। বেশিরভাগই মানুষ বেশি বেশি কথা বলেন, আমার মতো। আমিও আবার একটু বেশি বেশি কথা বলি। কিন্তু সফল মানুষরা, যারা অনেক সফল, তারা কিন্তু শুনে বেশি, বলে কম। এটা ভালো লক্ষণ, এটাই ভালো লক্ষণ। আপনি বেশি শুনবেন, কম বলবেন, না হয় আমার মতো অবস্থা হয়ে যাবে কাহিল। আচ্ছা, তৃতীয় হচ্ছে এর কথা তাকে, তাকে তার কথা আমাকে, এভাবে যেন না বলা হয়। গীবত কম করবেন, তাইলে ভালো থাকবেন সবার কাছে। যত বেশি কথা বলা বলি হবে তত বেশি মানুষের সফলতা কমতে থাকে। সবাইকে নিয়ে আমাদের বাঁচতে হবে, সে কথাটা মাথায় রেখে সবার সাথে ভালো সুসম্পর্ক গড়ে তোলার দায়িত্ব আপনার। কারোর সাথে যদি আমি কথা না বলি, কথা না বললে কোনো কিছুই যায় আসবে না। কিন্তু হ্যাঁ, আপনি যখন কথা বলবেন আপনার কাছে অনেক কিছুই পাওয়া না পাওনা থাকবে তার। কারণ হচ্ছে এই যোগ্যতাটা সবার মধ্যে থাকে না, সবার সাথে মেশার যোগ্যতা যোগ্যতা এটা সবার থাকে না। এই ভিডিওতে আমি কিছু মশলা শেয়ার করেছি। আমার কাছে অনেকে প্রশ্ন করেন যে আপনি আপনার রেসিপিতে কি কি মশলা ইউজ করেন। আমি ঘরোয়া মশলা ইউজ করি। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে যে মশলাগুলো আমি এই সব মশলাগুলো একসাথে মিশিয়ে ব্লেন্ড করে ফেলি। আর সেটাই আমার যে রেসিপি থাকে, মাংস থাকুক বা কাবাব থাকুক, এগুলো সবগুলো আমি এই মশলায় রান্না করি। এখানে হরেক রকম মশলা আছে, আপনারা দেখেই অনেকে যারা রাঁধুনিরা আছেন তারা দেখেই চিনে যাবেন। এখানে কিছু রেশিও আছে, রেশিওটা মেনটেন করে মশলাটা রেডি করতে হয়। এই এইসব দিয়ে যদি আপনি মশলাটা রেডি করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার বাহিরের কোনো মশলাই আপনার ইউজ করা।